আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসএসসি ভোকেশনাল 2025 সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের আজ দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ফাংশনের অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হলো, যদি ফাংশন অফ ওয়াই এর মান y cube plus k y square minus 4y minus 8 হয়, তাহলে কে এর কোন মানের জন্য f of function of -2 সমান 0 হবে। তাহলে আমরা প্রথমেই দেখি আমাদের কি দেয়া ছিল। আমাদের দেয়া আছে ফাংশন অফ ওয়াই এর মান y cube plus k y square minus 4y minus 8। আমরা যদি ফাংশন অফ ওয়াই এর পরিবর্তে -2 বসাই, তার মানে আমরা ওয়াই এর স্থলে বসাইছি -2, তাহলে আমরা যেখানে ওয়াই ছিল সে ওয়াই এর স্থলে -2 বসিয়ে দেই। ওয়াই এর স্থলে বসালাম -2 এর স্কোয়ার, ওয়াই এর স্থলে -2 -8। দেখো -2 এর কিউব করলে কত আসবে? -8 আসবে। -2 এর স্কোয়ার করলে আসবে 4, 4 ইন্টু কে মানে 4k, মাইনাসে মাইনাসে প্লাস, 4 গুণ 2 করলে হবে 8, মাইনাস হবে 8। দেখো মাইনাস এফ অফ -2 এর মান কিন্তু আমাদের এখানে দেয়া আছে 0, সুতরাং এফ অফ -2 এর পরিবর্তে আমরা 0 বসাতে পারি। দেখো এইখানে প্লাস আর -8 আমরা চাইলে বাদ দিয়ে দিতে পারি। দেখো এখানে ছিল মাইনাস যে 8, এই -8 এই পাশে গেলে প্লাস 8 হয়ে যাবে, তাহলে 8 ইকুয়াল টু কি আসলো? 4k। বা আমরা যদি একটু ঘুরাইয়ে লিখি তাহলে লিখতে পারবো না 4k সমান সমান 8। সুতরাং k এর মান যখন আমরা নির্ণয় করব, 4 এর সাথে k গুণাকারে আছে, এটা এই পাশে যখন আসবে তখন 4টা ভাগ হয়ে যাবে, সুতরাং কাটাকাটি করলে কত আসলো? 2 আসলো। সুতরাং k equal to 2। আমাদের আসলে চেয়েছিল k এর মানই, যে k এর কোন মানের জন্য f of -2 equal to 0 হবে। যদি k equal to 2 হয় তাহলে আমাদের প্রদত্ত ফাংশনের মান 0 হবে। এটাই আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।